চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
বড়িশা বেহালা সাংগীতিকের আয়োজনে রবীন্দ্র জন্মোৎসব, সঙ্গীতের মাধ্যমে কবির চেতনাকে ছুঁয়ে দেখার এক অনন্য প্রয়াস। ক্যালকাটা ব্লাইন্ড স্কুলে আয়োজিত এই অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে সঙ্গীত পরিবেশন করেন সুমন বড়াল, সুপর্ণা চট্টোপাধ্যায়। অনুষ্ঠান সম্পর্কে বড়িশা বেহালা সাংগীতিকের সম্পাদক কৃষ্ণেন্দু দাস জানালেন,
বড়িশা বেহালা সাংগীতিকের এটা চতুর্থ বর্ষ। সরকারি অনুষ্ঠান রবীন্দ্রনাথকে নিয়ে যেরকম 15 দিনের জন্য হয়, আমরা 5 দিনের জন্য করি। রবীন্দ্রনাথকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, রবীন্দ্রনাথের সাহিত্য চর্চা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য সারা বছর আমরা নানা রকম রবীন্দ্রনাথের উপরে কাজ করি। তারই একটি বাৎসরিক অনুষ্ঠান হচ্ছে আমাদের 25শে বৈশাখ বা কবি পক্ষকে কেন্দ্র করে আমাদের এটা হয়। আমাদের এখানে হয় এপার বাংলা ওপার বাংলা শিল্পীদেরকে নিয়েই মূলত আমাদের অনুষ্ঠান হয় দীর্ঘদিন ধরে। 150 জন শিল্পীর উপস্থিতিতে যারা গায়ক গান করেন, আবৃত্তি করেন বা শ্রুতি নাটক করেন, তাদেরকে নিয়ে আমাদের এই অনুষ্ঠান হয়।
সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা, সকল আকাশ সকল ধরা আনন্দে হাসিতে ভরা।
যেদিক বাড়ি নয়ন মেলি ভালো সবই ভালো,
আলোয় আলোকময় করে এলে আলোর আলো, আলোয় আলোকময় করে এলে আলোর আলো।
তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান, তোমার আলো গাছের পাতায় নাচিয়ে তোলে।
প্রাণ। তোমার আলো পাখির বাসায় জাগিয়ে তোলে গান।
আমি যখন ছিলেম অন্ধ, সুখের খেলায় বেলা গেছে, পাইনি তো আনন্দ। আমি যখন ছিলেম অন্ধ, সুখের খেলায় বেলা গেছে, পাইনি তো আনন্দ। আমি যখন ছিলেম অন্ধ। খেলা ঘরের দেয়াল গেথে খেয়াল নিয়ে ছিলে মেতে, খেলা ঘরের দেয়াল গেথে খেয়াল নিয়ে ছিলে মেতে, ভিত ভেঙে যেই এলে ঘরে, ভিত ভেঙে যেই এলে ঘরে, ঘুচলো আমার বন্ধ। সুখের খেলা আর রোচে না, পেয়েছি আনন্দ। আমি যখন ছিলেম অন্ধ।
মধ্যদিনে যবে গান বন্ধ করে পাখি হেরা খাল, বেনু তব বাজাও একাকী। মধ্যদিনে যবে গান বন্ধ করে পাখি হেরা খাল, বেনু যবে বাজাও একাকী মধ্যদিনে যবে গান। অম্বর প্রান্তে যে দূরে ডম্বর গম্ভীর সুরে জাগায় বিদ্যুৎ ছন্দে আসন্ন বৈশাখী। হে রাখাল বেনু যবে বাজাও একাকী মধ্যদিনে যবে গান। বন্ধ করে পাখি হে রাখাল বেনু তব বাজাও একাকী মধ্যদিনে যবে গান।
Camera Cholchhe।
আলোকপরশ আয়োজিত রবির অপেরা রবীন্দ্র ও উচ্চাঙ্গ সঙ্গীতের এক অনন্য সংমিশ্রণে নির্মিত এক হৃদয়স্পর্শী অনুষ্ঠান। সোমালী মুখোপাধ্যায় ও আলোকপরশের ছাত্রছাত্রীদের প্রতিটি পরিবেশনা ছিল ভক্তিভাব, শিল্পসুষমা ও আবেগে পরিপূর্ণ, যা রবীন্দ্র চেতনার আসল সৌন্দর্যকে ফুটিয়ে তোলে। ঐতিহ্য ও শিল্পচর্চার প্রতি আলোকপরশের নিষ্ঠা প্রশংসনীয়ভাবে প্রতিফলিত হয়েছে এই আয়োজনের মাধ্যমে।
দুঃখ জাগাইয়া তোমায় গান শোনাবো। এলো অধর ঘিরে পাখি এলো নিড়ে, তুমি এলো তীরে। এলো অধর ঘিরে পাখি এলো নিড়ে, তুমি এলো তীরে। শুধু আমার হিয়া বিলম্ব না গো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো। ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
Camera Cholchhe.
শিল্পীর চোখ সবসময় অন্যরকমভাবে দেখে, আমাদের চোখে যা এড়িয়ে যায়। ছোট ছোট আপাততুচ্ছ জিনিসের মধ্যে যে মাধুরী আছে তা ধরা পড়ে না।
প্রদর্শনীর শিরোনাম তাই অধরা মাধুরী। কুমড়ো ফুল, তার লতা, লতার গায়ে রোয়ার কারুকাজ আমরা প্রায়ই দেখি, কিন্তু ক্যানভাসে তার রূপ চেনার মধ্যে অচিন সুর তোলে। প্রকৃতির নানা বিভঙ্গ অনায়াসে উঠে এসেছে তুলিতে। অ্যাক্রিলিক, টেম্পেরা, জল রং ব্যবহার হয়েছে মাধ্যম হিসেবে। শিল্পী প্রমা বাসু বললেন তার ছবি নিয়ে নানা ভাবনার কথা।
আমি মানুষকে রিলেট করতে চাইছি শুকনো গাছের মাধ্যমে, যে ওরা অনেক লড়াই করে, শেষ অবধি আমার ছবিগুলো খুব সুন্দর করে আমি রিপ্রেজেন্ট করি, কেননা অনেক লড়াইয়ের পরেও ওরা সুন্দর, শেষ অবধি সুন্দর দেখতে লাগে। আমার বাড়ির সামনে যে কাঁঠাল গাছটা মানে কাটা পড়েছিল, যেটা খুব ভর্তি পাতা শুদ্ধ গাছ দেখেছিলাম, একদিন সকালে উঠে দেখলাম ওটা নেই, নেই, একদম নেই, শুধু ওর ডালটাই রয়েছে, তার মধ্যে কিন্তু কাঁঠাল ভর্তি। আমি আমার কাজের সুবিধার জন্য দুটো কাঁঠাল দেখিয়েছি, ওপাশে ছবিটা আছে, তাকে জড়িয়ে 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 না পরজীবী গাছ উঠেছে, মানে ওর গায়ে কিছু, মানে ওর কিছু নেই নিজস্ব, কিন্তু ও এখনও কতটা জরুরি আমাদের জন্য, যেটা আমরা আমাদের বাড়িতেও দেখি। মানে একজন বৃদ্ধ মহিলা বা আমাদের কাছের মানুষে থাকলেও মনে হয় যেন সে আছে, থাকলে চোখের সামনে দেখতে পাচ্ছি। আর আমি শেষে সব কিছুই সুন্দর করে দেখাতে চাই, যে সব কিছুর মধ্যেই সুন্দর আছে।
Camera Cholchhe.